আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আজকে চলে এসেছি আলু পেঁয়াজ রসুনের বাজারে। আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানতে পারবেন। দর্শক, আমি এখন আছি Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, গাজীপুরে। তা আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানতে পারবেন। দর্শক, পেঁয়াজের দামটা কিন্তু হঠাৎ করেই বাড়ছে। তা এই পেঁয়াজের দাম বর্তমানে কত আছে সেটা জানতে পারবেন। আর আমার পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন রসুন আছে। এই রসুনগুলা নাটোর থেকে এসেছে। নাটোরের রসুন আছে, ফাইভ স্টার রসুন আছে, তারপরে পেঁয়াজ আছে। কোন জায়গার পেঁয়াজের কত দাম সেটা জানতে পারবেন। তা দর্শক আমাদের সাথেই থাকুন। এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এলসি, যে চায়না রসুন আছে। তারপরে এদিক দিয়ে আজকে আদার দামটাও কিন্তু জানিয়ে দেবো, আদার দামটা কত আছে। আর এদিক দিয়ে এই যে এটা হচ্ছে নাসিকের পেঁয়াজ, এটা হচ্ছে নাসিকের এলসি পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজ। ইন্ডিয়ান পেঁয়াজের দাম কেমন আছে সেটাও কিন্তু জানতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বর্তমানে তো পেঁয়াজের দামটা একটু বাড়ছে, আগের চেয়ে বাড়ছে।
কালকের চেয়ে আজকে একটু বেশি বাজার।
এই যে রসুনের বাজারে কি অবস্থা? চায়না রসুন কমতে, আর দেশি রসুন
চায়না রসুনের বাজার একটু কমতির দিকে, দেশি রসুনের বাজার একটু বাড়তির দিকে,
বাড়তির দিকে। আর আলুর দাম কেমন যাচ্ছে বর্তমানে?
আলুর বাজার একটু বাড়তি,
কত করে যাচ্ছে?
44, 43, 44।
43-44 করে যাচ্ছে বর্তমান বাজারে। তারপরে আমরা জানবো বর্তমানে আদার দামটা কেমন যাচ্ছে, এটার দাম বাড়ছে নাকি?
আদার বাজার আজ এক সপ্তাহ ধরে একই বাজার আছে, বাজার হিসাবে বাজার একটু বেশি।
কত করে যাচ্ছে?
আপনি যে কেরালা আদা বেচতেছি 210 টাকা 15 টাকা, বার্মা বেচতেছি 200 টাকা,
210 থেকে 15 টাকা করে যাচ্ছে। বার্মা হচ্ছে 200 টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে। এই যে রসুনটা দেখতে পাচ্ছি, এই রসুনের দাম কেমন যাচ্ছে দেশি?
রসুন এটা বেচতেছি 200 টাকা, গোট রসুন এটা বড়।
200 টাকা।
জি,
আর আপনার ইসের এর চেয়ে বড়টা,
এর চেয়ে বড় নাই দেশি রসুন।
এর চেয়ে বড় না, এর ছোটটা
আর আপনার ছোট আছে আপনার 90, 80, 70 লাস্ট।
90, 80, 70 লাস্ট। আর এই যে চায়না রসুনের দাম কেমন যাচ্ছে?
চায়না রসুন এটা একটু কমায় গেছে তো, এটা বেচতেছি 175 টাকা কেজি, এটা বেচতেছি হলে আপনার 90 টাকা কেজি।
175, 190 টাকা করে কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমানে।
জি জি,
আর পেঁয়াজের দামটাই যে হঠাৎ করে তো বাড়লো না, বর্তমানে রাজবাড়ী ফরিদপুরের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
পরশুদিন বেচছিলাম 58, 59, আজকে বেচলাম 62 টাকা।
62 করে যাচ্ছে।
জি,
আর পাবনার পেঁয়াজটা
আপনার বেচছি 65, 66।
65, 66 করে যাচ্ছে।
জি, বাজার বাড়তি।
হঠাৎ করে তো দাম বাড়তির দিকে, এখন তো আমদানি আবার হবে।
হ্যাঁ, আর একটু বাড়বো না মনে হয়, ওই যে আপনার ডলার নাইকে আমদানি নাই তো, আমদানি কম।
এলসির বাজারে কি অবস্থা?
এলসি বেচলাম 65, 66।
65, 66, এর দামও তো অনেক বেশি।
অনেক দাম বেশি, ওইটা ডলারের ই নাইকে আপনার ওই ওই দেশে দাম বেশি।
এখন ইন্ডিয়ান পেঁয়াজ কি সামনে আসার সম্ভাবনা আছে?
দেশি পেঁয়াজ যদি 80 টাকা 85 টাকা যায়, ওই দেশিও খাইবো 70-75 টাকা, এলসি খাইবো।
জি জি, এলসি খাইবো, এলসি তখন ভালো চলবে।
70-75 ভালো চলবো।
কিন্তু চললেও তো যারা ব্যবসায়ী তারা তো লস খাবে, কি জন্য বর্ডারে তো এসে পড়ে আছে অনেক দিন ধরে,
না, 75 টাকা যদি বেচা যায় তাহলে লস হইব না।
না পচে গেছে না অনেক দিন ধরে, মাল ভালোই আছে,
না, মাল পাচ্ছে নাই দাদা। হ্যাঁ, মাল ভালোই আছে। যে আমার এক গাড়ি আইসে বেচলে মাল তো একটা পাচ্ছে নাই, ভালো মালই আছে।
ভালো মালই আছে। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।